আজকে নিয়ে আসলাম একটি ফিল্টার গাড়ি, 2012 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, সিলভার কালারের, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, রেন্টে কার, ওভার, ব্যক্তিগত ইউজের গাড়ি, টয়োটা ফিল্টার গাড়ি, এক্সিও ফিল্ডার, 2012 মডেল।
জি, আমরা শুরুতে যদি একটু দেখাই হেডলাইট, ফগ লাইট এবং সামনে নিকেলটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন চমৎকার একটি ডিজাইন করা এই গাড়িটি। আর এটা কিন্তু টাকা কামানোর মেশিন,
হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, জাপানি body kit, fog light, grill গাড়ির সাথে অরিজিনাল একবারে।
অরিজিনালটাই আছে বডি কিট না? অ্যালোরিনটা দেখেন এবং টায়ারটা দেখেন, খুবই ফ্রেশ।
চাকাটা খুব ফ্রেশ।
আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই। ভাই এটা মডেল কত বললেন?
2012 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, তেঁতুলের বিচি কালার, উডেন করা গাড়িটি, অত্যন্ত ফ্রেশ সুপার কন্ডিশনের গাড়ি।
জি জি, ভিতরটা দেখেন, এটা মাইলেজ কিন্তু মাত্র 52,000।
সিট কাভার করা আছে।
তো যারা এই গাড়িটা কিনবেন দেখেন কতটা প্রিমিয়াম, একটু লাক্সারিয়াস ফিল পাবেন। ডিজাইনটা দেখেন, আজকে কিনবেন এটা কালকে থেকেই কিন্তু আপনি উবার পাঠাওতে চালাতে পারবেন। মোট কথা এই গাড়িটি আমরা বলি সাধারণত টাকা কামানোর মেশিন। যারা ভাবছেন উবার পাঠাও চালাবেন তাদের জন্য বেসিক্যালি এই গাড়িগুলা।
ব্যাক সাইডটা দেখেন, একটি স্পয়লার আছে, রূপবান আছে, এন্টিনিয়ার আছে, খুব সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনে ব্যাকলাইট দুইটা গাড়ির সাথে original, glass original, wiper, number প্লেটটা কত ফ্রেশ দেখেন, মনোগ্রামগুলি, জাপানি বডি কিটটা কত ফ্রেশ, ব্যাকডালার ভিতরটা কত হিউজ পরিমাণ স্পেস দেখেন।
জি ভাই, এটা কি তেলের না এলপিজি করা?
তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি
তেলের গাড়ি। আচ্ছা, এক্সপায়ার চাকাটা আমরা একটু দেখাই। এই যে দেখেন, সাথে পাবেন যা যা আছে সবকিছুই সাথে পেয়ে যাবেন।
দেখেন।
যারা এই এক্স ফিল্ডার গাড়িটা কিনবেন চলে আসেন, খুবই কম দামে দেবো। এটা একটু ভাই আমরা একটু বলে দেই কত টাকা হতে পারে বলেন তো।
এই ফিল্টার গাড়িটি আস্কিন প্রাইস 17,30,000 টাকা।
তার মানে 20 লাখ টাকার নিচে যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি এমন একটা সুন্দর একটি গাড়ি পাবেন। আর এই গাড়িটি পাবেন আজকে প্যানারোমা কার শোরুমে, খুবই সুন্দর ফ্রেশ গাড়ি। আমরা একটি ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে।
ইঞ্জিনটা একটু দেখাই দিই,
দেখেন সিসি কিন্তু 1500 সিসি, একদম অকটেন ড্রাইভ।
1500। স্টিকারগুলি দেখেন গাড়ির সাথে।
ভাই এটা টিন বডি বলি আমরা সাধারণত, মাঝে মাঝে টোকাই আমরা দেখাই, কারণ টিন বডি এগুলা কিন্তু মানে অক্ষয় জিনিস, যেটাকে বলা হয় অক্ষয়।
হ্যাঁ, টিন বডির গাড়ি। হ্যাঁ,
ভাইয়া এটার দামটা কত বলবেন আবার বলে দেন, মডেল রেজিস্ট্রেশন দাম,
এটার মডেল 2012, 19-এ রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্টার। এটার দাম হচ্ছে আপনার 17 লক্ষ 30 আস্কিন প্রাইস, কথা বলা যাবে।
লোকেশনটা বলে দেন।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানারোমা কার্স।
ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সরাসরি আপনি চাইলে শোরুমে যোগাযোগ করতে পারেন। Thank you.